হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আর বলেছিলাম দিনের বেলা আমরা লন্ডন ব্রিজ দেখতে গেছিলাম একদিন। তো সেদিন আমরা অ্যাকচুয়ালি ঘুম থেকে অনেক অনেক আর্লি, লাইক পাঁচটার দিকে আমাদের ঘুম ভেঙে গেছে। আমরা আমাদের আর ঘুমই লাগে নাই। আর তার রিজনটা হলো, যদি কেউ ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তাহলে যাওয়ার আগে ইন্টারন্যাশনাল প্যাকেজটা নিয়ে যাবেন, মানে ফোনের জন্য। যেটা আমরা ফোনে আমরা ভাবছিলাম যে অ্যাকচুয়ালি আমরা জিজ্ঞেস করেছিলাম, তো ওরা বলছে ওয়াইফ জাস্ট ফোনের ডাটা ইউজ করা যাবে। তো আমরা ভাবছি ওইখানে গিয়ে তো হোয়াটসঅ্যাপ ইউজ করবো, সেজন্য আর ইয়া কি যেন আর আলাদা যে প্যাকেজ নিতে হবে ইন্টারন্যাশনাল, সেটা আমাদের কোনো ধারণা ছিল না। তো এরপরে কি হলো, ওই দিন রাতে হঠাৎ করে আমরা লন্ডনে যাওয়ার পর থেকেই আমাদের নোটিফিকেশন আসতেছে যে every day twelve dollar something, like almost thirteen dollar কেটে নিচ্ছে। আমরা এত খেয়াল করি নাই। পরে দেখা যায় দুই দিন আমাদের আড়াইশো ডলারের মতো কেটে নিছে। সো সেজন্য এটা আমাদের ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে ইন্টারন্যাশনাল যেতে হলে আগে প্যাকেজ নিতে হবে। তো ওই দিন রাতে আমরা ওইগুলা ঠিক করতেছিলাম, সেজন্য আমাদের আর ঘুমই হয় নাই, রাতে ঘুম হয় নাই। তো সকালবেলা আমরা ভাবলাম যেহেতু এত সকালে ঘুম থেকে উঠেছি তাহলে চলে আমরা ঘুরতে বের হয়ে যাই। তো আমরা অ্যাকচুয়ালি লন্ডনে গিয়ে খুবই খুবই ঘুরেছি, মানে একদিনও আমরা ঘুরেছিলাম না। তো ভাবলাম যেহেতু রাতের বেলা দেখেছি, আমাদের ফ্যামিলি মেম্বাররা নিয়ে গেছিলো আমাদেরকে লন্ডন ব্রিজটা দেখতে, তাহলে আমরা দিনে গিয়ে ঘুরে আসি। কাউকে আর ডিস্টার্ব করলাম না, আমরাই খুঁজে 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 খুঁজে, আর গুগল তো আছেই, তো আমরা চলে গেছিলাম লন্ডন ব্রিজ দেখতে। আবারও দিনের বেলা দেখতে কেমন লাগে। অ্যাকচুয়ালি এটা এই যে কালার করা, যে ব্লু কালার করা, সেজন্য একটু বেশি সুন্দর লাগে মনে হয় আমার কাছে। মনে হয় থিমটা মানে মনে হয় যে ফ্রোজেন একটা মুভি ছিল না, ওইটার মতো থিম মনে হয়, এই জন্যই অনেক ভালো লেগেছে। এই তো আমরা হাঁটি হাঁটি পা পা করে করে চলে আসছি খুঁজতে খুঁজতে। আমাদের অ্যাকচুয়ালি এত বেশি অসুবিধা হয় নাই, গুগল মানে জিপিএস মারলে তো আর সব কিছুই হাতে নাগালে পাওয়া যায়। এই তো আমার ছেলেটা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে বাবার হাত ধরে। তো আমাদের এই ঘটনাটি শেয়ার করার কারণ হলো, কারোর সাথে যদি এরকম যাতে না হয় আর কারোর সাথে ইন্টারন্যাশনাল চার্জ যাতে না করে, সেজন্যই, যদি কারোর না জানা না থাকে। আমাদের অ্যাকচুয়ালি জানা ছিল, আমরা যদি সৌদিতে যখন গেছি তখন করেছি, আর যখন ইয়েতে গেছিলাম, আমি লন্ডনে গেছিলাম, আমরা ওরা বলছে ডাটা ইউজ করা যাবে, বাট ডাটা ইউজ করলে যে ইন্টারন্যাশনাল চার্জ করবে সেটা আর বলে নাই। তো আমরা এখানে উপরে গিয়ে না এত ঠান্ডা, ব্রিজের উপরে যাওয়ার পর এত ঠান্ডা লেগেছে, মানে অনেক বাতাস। লন্ডনের ওয়েদার আসলে ক্রেজি ওয়েদার, কারণ এই ঠান্ডা এই গরম ছিল আমরা যখন গিয়েছিলাম, ওদের ঠান্ডাই বেশি I think.
তো বাতাসের জন্য আমরা আর ভিডিও টিডিও করি নাই, জাস্ট কয়েকটা ছবি তুলেই আমরা চলে আসছি। এই তো আবার আমরা চলে যাচ্ছি। এখন এত খিদা পেয়েছিল আমাদের। আর লন্ডনের একটা জিনিস অনেক খারাপ লেগেছে, সেটা হলো রেস্টুরেন্ট বলেন আর কোনো দোকানপাট বলেন অনেক দেরিতে ওপেন হয়। এগারোটার দিকে ওদের ওপেন হয়, আবার ক্লোজ হয়ে যায় সাতটার দিকে। এটা কেমন কথা রে বাবা, একটা কাজ শেষ করে তুমি যে কোনো রেস্টুরেন্টে যাবা বা ইয়ে করবা, সাত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, মানে তাড়াহুড়া লেগে যায়। আমাদের এখানে অ্যাকচুয়ালি অ্যাটলিস্ট এগারোটা বা বারোটা পর্যন্ত থাকে, অ্যাটলিস্ট এগারোটা তো মাস্ট থাকে। কিন্তু লন্ডনে সব কিছু আর্লি বন্ধ হয়ে যায়, আট সাতটা দিকে সব শেষ, সব দোকানপাট ক্লোজ। সেই জন্য অনেক অসুবিধা হয়ে গেছিলো আমাদের, অনেকবারই অসুবিধা হয়েছে। তো আমরা এখন রেস্টুরেন্ট খুঁজতেছিলাম কোথায় যাব, চিন্তা করতে করতে আমরা হোয়াইট চ্যাপেলের কাছে, যেহেতু আমাদের ইয়ে ছিল আর হোটেলটা ছিল, আর সেজন্য আমরা হোয়াইট চ্যাপেলে ভাবলাম চলে যাই, দেখি তো রেস্টুরেন্ট ওপেন হয়েছে কিনা। তখন যেহেতু আমরা পাঁচটার দিকে ঘুম থেকে উঠে লাইক অলমোস্ট ছয়টার দিকে বের হয়ে গেছিলাম নামাজ টামাজ পড়েই। আর আমরা গিয়ে পাই সাড়ে নয়টা হয়েছে না দশটা হয়েছিল ওই রকম। তো এখনও নিরিবিলি, এটা আমি জানি না অ্যাকচুয়ালি, মনে নাই কোন রাস্তা দিয়ে আমি হাঁটতেছিলাম, আমার জামার পিছন পিছন শুধু হাঁটছি, জানি না কোথায় কোথায় হাঁটছি। তো এখানে হাঁটতে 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 আমরা একটা ওই যে একটা সুন্দর একটা জায়গা পেয়েছিলাম, দূরের থেকে দেখা যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম এটা গিয়ে দেখি এটা কী। তো এটা ভিতরে গিয়ে দেখি আমরা এটা একটা কলেজ, এটা হলো কুইন্স মেরি ইউনিভার্সিটি লন্ডন। তো এটা গিয়ে একটু ঘুরে টুরে তারপর আমরা খাবারের উদ্দেশ্যে খাবার খুঁজতেছি অ্যাকচুয়ালি আমরা ব্রেকফাস্টের জন্য। আর আমাদের ঘুমও তখন একটু একটু চলে আসলো, যেহেতু আমাদের সাথে মানে ইউএসের সাথে লন্ডনে অনেক ডিস্টেন্স, সেই জন্য ঘুম আমাদের উল্টাপাল্টা হয়ে গেছিলো।
তো হাঁটতে হাঁটতে আমরা হোয়াইট চ্যাপেলের দিকে চলে গেছিলাম, আর ওইখানে গিয়ে কোন রেস্টুরেন্টে খাবার খেলাম সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।